আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়বলি এমসিকিউ টেস্ট দ্বিতীয় পর্বে আপনাকে welcome জানাচ্ছি। আজকে আমরা জানবো বাংলাদেশ বিষয়বলি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস, অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভারতে প্রথম স্থানীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড রিপন। ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো এগারো সালে। বিগত বছরের প্রশ্ন এগুলো, বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় এগুলো প্রশ্ন এসেছিলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন লর্ড হার্ডিঞ্জ উনিশশো এগারো সালে। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশে উপমহাদেশ স্বাধীন হয়? কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? লর্ড মাউন্টব্যাটনের সময়। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড় লাট বা গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। উনিশশো সাতচল্লিশ সালে সীমানা কমিশন যে নামে পরিচিত, র্যাডক্লিফ কমিশন নামে পরিচিত। ভারতবর্ষে কোন সনে সিপাহী বিদ্রোহ হয়? সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে। কোন আন্দোলনটি ব্রিটিশ বিরোধী ছিল না? আলিগড় আন্দোলন। আলিগড় আলিগড় আন্দোলন এটি ব্রিটিশ বিরোধী ছিল না। অসহযোগ, খেলাফত এবং ফরাজি আন্দোলন এগুলো ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম হচ্ছে জন বক্স খা। ব্রিটিশ আমলে বাংলাদেশের যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে কোনটি প্রধান? তার মধ্যে হচ্ছে ফরাজি আন্দোলন প্রধান। ফরাজি আন্দোলনের কোন নেতা রাজনৈতিক আন্দোলনের রূপদান করেন? ফরাজি আন্দোলন এটি কোন নেতা রাজনৈতিক আন্দোলনের রূপদান করেন? দুদু মিয়া। এই উপমহাদেশে প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন সনে শুরু হয়? আঠারোশো সাতান্ন সনে। কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নওয়াব সলিমুল্লাহ। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কোন সনে? আঠারোশো পঁচাশি সালে। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কোন শহরে? ঢাকা শহরে। খিলাফত আন্দোলনের অন্যতম নেতা ছিলেন মৌলানা মোহাম্মদ আলী। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে ইংরেজি, বাংলা হচ্ছে এগারোশো পঞ্চাশ, বাংলায় হচ্ছে তেরোশো পঞ্চাশ মেবি, আর ইংরেজিতে হচ্ছে উনিশশো তেতাল্লিশে পঞ্চাশে মন্বন্তর হয়। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব উপস্থাপন করেন এ কে ফজলুল হক। বাংলাদেশের ইতিহাসে যে ঘটনাটি আগে ঘটেছিল, এখানে আওয়ামী মুসলিম লীগ প্রথম গঠিত হয়। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? উনিশশো পঞ্চাশ সালে। তমুদ্দিন মজলিস ছিল একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান।
ভাষা আন্দোলনের সাথে জড়িত প্রতিষ্ঠান তমুদ্দিন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? অধ্যাপক আবুল কাসেমের নেতৃত্বে। তমুদ্দিন মজলিস সংগঠনটি কিসের সাথে জড়িত? ভাষা আন্দোলনের সাথে। পাকিস্তানের গণপরিষদে গণপরিষদের অধিবেশনে বাংলাকে পরিষদের অন্যতম ভাষা হিসেবে স্বীকৃতি প্রদানের প্রধান দাবি করেন ধীরেন্দ্রনাথ দত্ত। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। উনিশশো বাউন্ন সালের উনিশশো বাউন্ন সালে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন আর প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। উনিশশো বাউন্ন সালের তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার। তৎকালীন পাকিস্তানে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে উনিশশো ছাপ্পান্ন সালে। পূর্ব বাংলা যুক্ত ফ্রন্ট গঠিত হয় উনিশশো তেপ্পান্ন সালে। পূর্ব বাংলা যুক্ত ফ্রন্ট মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম এ কে ফজলুল হক। যুক্তফ্রন্টের নির্বাচনীয় প্রচারণায় প্রচারণা দফার কত দফার ভিত্তিতে পরিচালিত হতো? একুশ দফা। যুক্তফ্রন্টের ছিল একুশ দফা। যুক্তফ্রন্ট অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে রাজনৈতিক দলের সংখ্যা ছিল চারটি। যুক্তফ্রন্টের রাজনৈতিক দলের সংখ্যা ছিল চারটি। ঐতিহাসিক একুশ দফার দাবির প্রথম দাবি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। পাকিস্তানের শাসনতন্ত্র কবে প্রবর্তিত হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। পূর্ববঙ্গের নাম কখন পূর্ব পাকিস্তান করা হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়? তেইশ মার্চ উনিশশো ছেষট্টি সালে। মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। আওয়ামী লীগের ঐতিহাসিক ছয় দফার প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। ছয় দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করা হয়? লাহোরে। ছয় দফার সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য হল বাঙালি জাতীয়তাবাদের বিকাশ। আগরতলা ষড়যন্ত্র মামলা মামলার আসামিদের মধ্যে প্রথম কাকে গুলি করে মেরে ফেলা হয়? সার্জেন্ট জহুরুল হককে। আগরতলা ষড়যন্ত্র মামলা কবে প্রত্যাহার করা হয়? প্রচণ্ড গণ আন্দোলনের জন্য। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় প্রচণ্ড গণ আন্দোলনের জন্য। শহীদ আসাদ দিবস পালিত হয় বিশ জানুয়ারি। উনিশশো সত্তর সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করেছিল? একশো সাতষট্টিটি। উনিশশো সত্তর সালের নির্বাচনে উনিশশো সত্তর সালে পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচনে কোন দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে? আওয়ামী লীগ। উনিশশো একাত্তর সালে সাত মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি দেন সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশ মার্চ। নিচের কোন দেশ দুটির স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? নিচের কোন দেশ দুটির স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর দিবস সতেরো এপ্রিল। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর আলী। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুরে।
মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? দশ এপ্রিল উনিশশো একাত্তরে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখে পঠিত হয়? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। মুজিবনগর মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতার ঘোষণা করা হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়? মেহেরপুরে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় ছিল আট নং থিয়েটার রোড, কলকাতা। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রতিরক্ষামন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন এম এ জি ওসমানী। স্বাধীন বাংলার বেতার কেন্দ্রে প্রথম কোথা থেকে প্রচার শুরু হয়? কালুরঘাট থেকে। অপারেশন জ্যাকপট হল নৌ অভিযান। মুক্তিযুদ্ধে যুদ্ধের কোন সেক্টরে কোনো নিয়মিত কমান্ডার ছিল না? দশ নং সেক্টরে। মুক্তিযুদ্ধের সময় নৌপথ কত নম্বর সেক্টরের অধীনে ছিল? নৌপথ ছিল দশ নং সেক্টর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? আট নং সেক্টর। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সাব সেক্টরে ভাগ করা হয়? চৌষট্টিটি সাব সেক্টর করা হয়। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে কতটি ফোর্স গঠিত হয়? তিনটি। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় গঠিত হয়? গাজীপুরে। বাংলাদেশের সর্বোচ্চ বীরত্ব খেতাব বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদা কোনটির স্থান মর্যাদার দিক থেকে দ্বিতীয়? দ্বিতীয় হচ্ছে বীর উত্তম, বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীরশ্রেষ্ঠ এক, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক চার নম্বর। স্বাধীনতা যুদ্ধ অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে চারশো ছাব্বিশ জন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাব লাভকারী একমাত্র বিদেশি নাগরিক কোন দেশে জন্মগ্রহণ করেন? হল্যান্ডে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক হচ্ছে অস্ট্রেলিয়ার। বাংলাদেশের কোন নারী মুক্তিযোদ্ধা বেটি নামে মুক্তি বেটি নামে পরিচিত? কাকন বিবি। উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষ থেকে কে প্রতিনিধিত্ব করেন? একে খন্দকার। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলার নাম যশোর। প্রথম কত সালে বাংলা বিভক্ত হয়? উনিশশো পাঁচ সালে। কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করেন জর্জ হ্যারিসন। পয়লা আগস্ট উনিশশো একাত্তর the concert for Bangladesh অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কে। বাংলাদেশের জাতিসংঘের বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। বাংলাদেশ কোন সালে প্রথম জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কাজ শুরু করে? উনিশশো আটাশি সালে প্রথম এবং উনিশশো উননব্বই সালে পুলিশ শান্তিরক্ষা বাহিনীতে কাজ করে। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্য লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রথম বাংলাদেশি সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশ কতবার স্বস্তি পরিষদের সদস্য লাভ করে? দুইবার। জাতিসংঘে সর্বপ্রথম কোন রাষ্ট্রনায়ক বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেন? মুজিবুর রহমান।
মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধের বিরোধিতা করে যুক্তরাষ্ট্র। কোন বিদেশি সাংবাদিক উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানের পাকিস্তানি বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? Simon Dring. Bangladesh কমনওয়েলথের চৌত্রিশতম সদস্য। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্য লাভ করে? কমনওয়েলথের। বাংলাদেশ কমনওয়েলথের সদস্য লাভ করে আঠারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। কোন তারিখে বাংলাদেশ জাতিসংঘের সদস্য লাভ করে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি এর সদস্য লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ কবে আইসিসির সহযোগী সদস্য অর্থাৎ অ্যাসোসিয়েশন মেম্বার লাভ করে? উনিশশো সাতাত্তর সালে। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ইরাক। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ হচ্ছে পূর্ব জার্মানি। বাংলাদেশে কোন দেশে দূতাবাস নেই? বাংলাদেশে কোন দেশের দূতাবাস নেই? তাইওয়ানের। বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই হচ্ছে তাইওয়ানের সাথে। রবি শস্য বলতে বোঝায় শীতকালীন শস্যকে। কৃষির রবি মৌসুম হচ্ছে কার্তিক এবং ফাল্গুন। জুম বলতে বোঝায় এক ধরনের চাষাবাদ। জুম চাষের বিকল্প হচ্ছে সল্ট। ইউনেস্কো কর্তৃক মেমোরি অব the world হিসেবে স্বীকৃতি পেয়েছে নিচের কোনটি? সাত মার্চের ভাষণ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আগামীতে আমরা তৃতীয় পর্বে আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিষয়বলির প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাই সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।